প্রিয় দর্শক, শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দর্শক, আপনারা সবসময়ই শিল্প অ্যাডের বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন। আজকে আমরা একটি ব্যতিক্রম ধরনের ভিডিও এবং স্থির চিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরে সবসময়ই বিভিন্ন ধরনের বাসাবাড়িতে করার মতো রং পাওয়া যায়। এছাড়া শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর সবসময়ই বিভিন্ন বাসাবাড়িতে যে রঙের কাজগুলো করা হয়, কোন ধরনের রঙগুলো ব্যবহার করলে বাসার জন্য উপযোগী হবে, কোন ধরনের রঙগুলো ব্যবহার করলে স্থায়িত্ব বেশি হবে এবং কোন ধরনের রঙগুলো কিভাবে ব্যবহার করতে হয়, এ ধরনের বিভিন্ন রকম প্রমোশনাল ভিডিও এবং বিভিন্ন তথ্য নির্ভর ভিডিও শিল্প এ্যাড প্রচার করে আসছে। দর্শক, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা সবসময়ই কানেক্টেড থাকবেন। বিশেষ করে শিল্প অ্যাডের ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং শিল্প অ্যাডের যে নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলটিতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমাদের সকল ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বিভিন্ন ধরনের স্থির চিত্রের ভেতরে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর বিজ্ঞাপনের জগতে একটি আলাদা মাত্রা তৈরি করেছে। সবাই জানে প্রচারই প্রসার, তাই সেক্ষেত্র থেকে শিল্প অ্যাডও পিছিয়ে নেই। আপনারা লক্ষ্য করেছেন এই ভিডিওটিতে বিভিন্ন বাসাবাড়ির দেয়াল, বিভিন্ন স্থাপনার পাশের দেয়ালগুলো অথবা বিভিন্ন প্রাচীর এবং রাস্তার পাশে বিভিন্ন গোডাউন অথবা নিজস্ব বাড়ির যে দেয়ালগুলো, এই দেয়ালগুলোতে খুব সুন্দর দেয়ালিকার মতো করে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন প্রচার করা হয়েছে। আসলে এই বিজ্ঞাপনটি প্রচার করার মূল উদ্দেশ্য হচ্ছে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর যে এলাকায় অবস্থিত, তিন মাথা রেলগেট এলাকায় অবস্থিত এবং এর আশেপাশে যেমন পালসা, ফাপড়, শহরদিঘি, বেলাইল, সিলিমপুর, এই যে আশপাশের যে এলাকাটি, বিশেষ করে পুরো ফাপড় ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় মানুষ যেন সহজেই শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের ঠিকানাটি পায়, যেন ফোন নাম্বারটি সহজেই পায়, এজন্য শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর বিজ্ঞাপনের ক্ষেত্রে একটি নতুন মাত্রা স্থাপন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের দেয়ালে তারা বিভিন্ন রকমের পেইন্টিং করে শিল্প অ্যাডের প্রচার প্রচারণা চালাচ্ছেন।
এখানে একটি মজার বিষয় হচ্ছে এই যে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর এই সকল স্থাপনাতে যে সকল রঙের কাজগুলো করেছেন বা প্রচারের জন্য যে লেখনীগুলো লিখেছেন সেগুলো সম্পূর্ণ শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর নিজস্ব তত্ত্বাবধানে নিজ খরচে সেগুলো করেছেন। অনেকেই রয়েছেন নিজের বাসাবাড়ির দেয়ালগুলোতে হয়তো ততটা যত্ন সহকারে রং করা হয়নি অথবা অবহেলায় অযত্নে পড়ে আছে এবং দর্শনীয় জায়গা যেমন রাস্তার তিন রাস্তার মোড় বা বিভিন্ন চা স্টল অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের পাশের কোনো ওয়াল যদি এমনটি থাকে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে একদিকে যেমন শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের বিজ্ঞাপন প্রচার হবে, অন্যদিকে আপনার দেয়ালটি সুন্দর পেইন্টিংস থাকার কারণে আপনার দেয়ালটি দেখতে অনেক সুন্দর লাগবে। সেক্ষেত্রে আপনি আপনার কোনো খরচ প্রদান করতে হবে না। শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর সম্পূর্ণ নিজস্ব খরচে নিজস্ব মিস্ত্রি দ্বারা এই সকল বিজ্ঞাপনগুলো প্রচার করে থাকেন। দর্শক, আপনারা শিল্প অ্যাডের সাথে থাকবেন। আপনাদের বাসাবাড়ির যে কোনো ধরনের রঙের কাজ হোক বা যে কোনো ধরনের রং কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরে চলে আসবেন। আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্যটাই ছিল এমন যে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলি আপনাদের কেমন লাগছে এবং শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের যে বিজ্ঞাপন প্রচারের মাধ্যম হিসেবে যুগোপযোগী একটি ধারার সৃষ্টি করেছে। তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে যে দেয়ালিকাগুলো করছেন বা দেয়াল পেন্টিংস করছেন, সেগুলিতে অনেকের প্রশ্ন ছিল যে এগুলো কি আসলে টাকা দিয়ে করতে হয় নাকি শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর নিজস্ব খরচে করে। জাস্ট এই তথ্যগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আমরা বানিয়েছি। শুধু তাই নয়, আপনারা আপনাদের বাসাবাড়ির যে কোনো ধরনের রঙের ক্ষেত্রে যদি ভালো মিস্ত্রি প্রয়োজন হয় অথবা আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের রং বা রং সংক্রান্ত বা বাসাবাড়িতে রং করা সংক্রান্ত যে কোনো ধরনের জিনিসপত্র আপনারা ক্রয় করার জন্য চলে আসবেন শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরে। শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের ঠিকানাটা খুবই সহজ, তিন মাথা রেলগেট থেকে ফ্লাইওভারের দুইশো গজ পূর্বে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের অবস্থান। আপনারা যে কোনো শহরের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে সাতমাথা থেকে যদি কেউ আসতে চান তাহলে সিএনজি যোগে তিন মাথা রেলগেটে এসে নেমে আপনারা ফ্লাইওভারের দুইশো গজ পূর্বে লক্ষ্য করলেই পাবেন শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোর। শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরের প্রোপাইটার হচ্ছে ইলিয়াস উদ্দিন। উনি খুবই আন্তরিক মানুষ এবং আপনাদের যে কোনো ধরনের রঙে রং কেনা থেকে শুরু করে বাসাবাড়িতে পেন্টিং করা পর্যন্ত যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা পাবেন এবং যে কোনো ধরনের সেবা নিতে শিল্প এ্যাড ভ্যারাইটি স্টোরে চলে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিওটিতে বিশেষ করে যারা ফেসবুকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।